ডুয়ার্সের চা বাগানে ফের খাঁচাবন্দি চিতাবাঘ। বৃহস্পতিবার ডুয়ার্সের নাগরাকাটা ব্লকের জিতি চা বাগানে খাঁচার মধ্যে রাখা ছাগল খেতে এসে খাঁচাবন্দি হয় চিতাবাঘ। ঘটনায় ওই এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। স্থানীয় সূত্রে জানা গেছে, এলাকায় চিতাবাঘের উৎপাত লক্ষ্য করা যাচ্ছিল কিছুদিন ধরে। তাই ওই চা বাগানে গত এক মাস আগে ছাগলের টোপ দিয়ে খাঁচা পেতে রেখেছিল খুনিয়া রেঞ্জের বনকর্মীরা। এরপরের দিন সকালে বাগানের তিন নম্বর সেকশন শ্রমিকেরা কাজ করতে এসে খাঁচায় বন্দী হওয়া চিতাবাঘটিকে দেখতে পায়। এরপরই খবর পেয়ে বেলা এগারোটা নাগাদ খুনিয়া রেঞ্জের বনকর্মীরা এসে চিতাবাঘটিকে উদ্ধার করে নিয়ে যায়। জানা গেছে, চিতাবাঘটি প্রাথমিক স্বাস্থ্য পরীক্ষার পর সুস্থ থাকলে ফের সেটিকে জঙ্গলে ছেড়ে দেওয়া হবে। ব্যুরো রিপোর্ট, আমাদের টিভি।
কি হয়েছে এখানে?
আমাদের এইখানে লেপার্ড আজকে এই যে পিঁড়াতে ফেঁসে গেছে।
কত নম্বর সেকশন এটা?
এটা তিন চার মিডিলে আছে, সেকশন নাম্বার তিন চার।
তিন চার মিনিট। এটা কতদিন আগে খাঁচাটা পাতা পাতা হয়েছিল?
এটা মনে হচ্ছে বারো এপ্রিল।
বারো এপ্রিল। এখানে কি চিতাবাঘ পুরা উৎপাত করতো?
লোকরা তো বলছে ওই রকমই যে এখানে চিতাবাঘ পুরো উৎপাত করেছে, আর একজনকে অ্যাটকও হয়েছিল গত নয় এপ্রিল।
হুম, আচ্ছা, তারপরে কি হলো?
ও তো আন্ডার ট্রিটমেন্ট আছে, ও, আর এখান তো কোনো মতলব মোটামুটি ঠিকঠাক হয়ে গেছে।
তারপরে কি খাঁচাটাকে তো পরে পরেই পাতা হলো?
কি বলেন?
খাঁচাটাকে পরেই পাতা হলো? খাঁচাটা কখন পাতা হলো তাহলে? তারপরেই
হ্যাঁ, তারপরে
আজকে সকালে ধরা পড়ছে।
আজকে, হ্যাঁ আজকেই ধরা পড়ছে।
আপনার নামটা কি?
আমার নাম বিজয় সিং।
হ্যাঁ, বিজয় সিং।
বিজয় সিং।
এটা কোন চা বাগান?
এটা জিতি টি গার্ডেন।